July-August গণহত্যায় আশুলিয়ার ছয় লাশ পোড়ানোর মামলায় সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিল কাফি, শাহিদুল ইসলাম সহ আট আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সেই সাথে আবু সাঈদ হত্যা মামলায় সাবেক পুলিশ কর্মকর্তা আমির হোসেন, সুজন সহ চার আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সকাল দশটায় তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। এর আগে গত দুই জুলাই আশুলিয়ায় ছয় জনের লাশ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনকে অভিযুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এর আগে গত উনিশ জুন এ মামলার তদন্ত প্রতিবেদন হাতে পায় প্রসিকিউশন। আনুষ্ঠানিক অভিযোগে সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনকে অভিযুক্ত করা হয়। এদিকে আবু সাঈদ হত্যা মামলায় বৃহস্পতিবার পলাতক আসামিদের আদালতে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেন বিশেষ Tribunal দুই। এই মামলায় মোট আসামি ত্রিশ জন, যাদের মধ্যে ছাব্বিশ জনই পলাতক। আজ এই বিষয়ে শুনানি হবার কথা রয়েছে। আমরা আরো খবরাখবর জানবো আন্তর্জাতিক অপরাধ Tribunal থেকে আমার সহকর্মী মাইনুল মারুফ আমার সঙ্গে যোগ দিয়েছেন। মাইনুল, আজ তো দুটি আলোচিত মামলার শুনানি, নতুন কি তথ্য পেলেন আপনি?
নতুন তথ্য বলতে আজ যে আশুলিয়ায় যে পৈশাচিক ঘটনা ঘটেছিল, ছয়জনকে হত্যার পর লাশ পুড়িয়ে দেয় এবং সেই সময় একজন জীবিত ছিল, সেই ঘটনার বিষয়ে আমরা দেখেছি কয়েকদিন আগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। আজ আবার তাদেরকে আদালতে হাজির করা হয়েছে আসামিদের এবং এ বিষয়ে আজ শুনানি হতে পারে এবং শুনানি শেষে হয়তো আজ যে পলাতক আসামিরা রয়েছেন তাদের আদালতে হাজির হতে পত্রিকা বিজ্ঞাপনের নির্দেশ কিন্তু Tribunal থেকে দেওয়া হতে পারে। এছাড়া আজ কিন্তু আবু সাইদ হত্যা মামলার সর্বশেষ বৃহস্পতিবার আমরা দেখেছি যে শুনানি হয়েছিল অভিযোগ আমলে নেওয়ার পর এবং সেই শুনানির পর কিন্তু যে আসামিরা পলাতক রয়েছেন, এই মামলায় ছাব্বিশ জন আসামি, মোট ত্রিশ জনের মতো আসামি এবং ত্রিশ জনের মধ্যে ছাব্বিশ জনই পলাতক এবং বাকি চারজনকে আজ আদালতে হাজির করা হয়েছে এবং বাকি যে যারা পলাতক রয়েছেন সে তাদের বিরুদ্ধে তাদের আদালতে হাজির হতে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার কথা ছিল এবং সেই অনুযায়ী কিন্তু আজ সেই বিষয়ে কিন্তু আন্তর্জাতিক অপরাধ Tribunal দুয়ে কিন্তু শুনানি হবে এবং এরপরে কি নির্দেশনা আসে তা কিন্তু দেখার বিষয়। এবং এর মামলার পরবর্তী যে সকল বিষয় রয়েছে তার মধ্যে পলাতকদের পক্ষে আইনজীবী নিয়োগের বিষয়টি রয়েছে, সেটি হয়তো এই প্রসিডিউর বা বর্তমানে যে আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পরে কিন্তু আইনজীবী নিয়োগ দেওয়া হবে এবং নিয়োগ দেওয়ার পর কিন্তু সেই মামলারও অভিযোগ গঠনের শুনানি হবে। এছাড়া আবু সাইদের পর যে আরেকটি যে মামলার কথা বলছিলাম যে আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনা, সেই ঘটনায় কিন্তু আসামিদেরকে আজকে যদি আজ যারা পলাতক রয়েছেন তার পত্রিকা বিজ্ঞাপনের নির্দেশ দেওয়া হয়, তারপর কিন্তু সেই আসামিদেরকে বিরুদ্ধে যে পক্ষে যারা পলাতক রয়েছেন তাদের পক্ষে আইনজীবী নিয়োগ দিয়ে তাদের কিন্তু অভিযোগ শুনানির দিকে কিন্তু যাবে ট্রাইব্যুনালের প্রসিডিউর। এবং সে অনুযায়ী আমরা দেখেছি ইতোমধ্যে কিন্তু শেখ হাসিনার মামলা কিন্তু অভিযোগ গঠন শেষে কিন্তু একজন রাজসাক্ষী হয়েছেন। আর এভাবেই কিন্তু এগিয়ে যাবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্যান্য যে সকল মামলা রয়েছে সেই মামলাগুলো কিন্তু দ্রুতই অভিযোগ গঠন করে বিচারের আওতায় আনা হবে, এমনটাই কিন্তু প্রসিকিউশন থেকে আমাদেরকে জানানো হয়েছে। ছোঁয়া।
ধন্যবাদ মাইনুল যোগ দেওয়ার জন্য।